খেজুরের রস ছাড়াই চিনি, রং, চুন ও হাইড্রোজে তৈরি হচ্ছে খেজুরের গুড়। সকালে বাঘা উপজেলায় অভিযান চালিয়ে এমন পাঁচটি কারখানার সন্ধান পেয়েছে র্যাব পাঁচ ও জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। প্রতারণার অভিযোগে প্রতিষ্ঠানগুলোর প্রত্যেককে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়।
বাঘা উপজেলার আড়ানী পৌরসভার শাহপুর গ্রামে এই অভিযান চালানো হয়। এ সময় দেখা যায় খেজুরের রস ব্যবহার না করে চিনি, রং, চুন ও হাইড্রোজ মিশিয়ে গুড় তৈরি হচ্ছে। অভিযানের খবর পেয়ে কারখানা ও বাড়ি ফেলে আগেই পালিয়ে যান কারখানার মালিকরা।
গুড়ের ব্যবসা করছে, গুড়ে ভেজাল আছে, এই জন্য এখানে ঢুকেছে।
গুড় কি কি দিতে হয় এটি সঠিক জানি না, এই তো চুন টুন এগুলি দেয়, ব্যবহার করে।
ভোক্তা অধিকার বলছে, এখানে গুড়ের চেয়ে চিনির পরিমাণ বেশি পাওয়া গেছে। গুড়ে খেজুরের রসের কোনো চিহ্ন পাওয়া যায়নি।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
এখানে আসলে গুড়ের নামে যেটা হচ্ছে, যদিও আমরা বাজারে এটাকে খেজুর গুড় হিসেবে বাজারজাত হয় বলে জানি বা আমরা কিনি, কিন্তু এখানে আসলে খেজুর রসের ছিটে ফোটাও নেই। টোটালি হলো চিনি দিয়ে গুড় তৈরি করা হচ্ছে এবং যেই সব উপাদানগুলো মেশানো হচ্ছে এগুলার মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
র্যাব বলছে, সচেতনতা বাড়ানো এবং ভেজাল নির্মূলে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।
সার্বক্ষণিক আমরা এই ধরনের ভেজাল বিরোধী কার্যক্রম পরিচালনা করে থাকি। যেখানে ভেজাল দিয়ে কোনো ধরনের উৎপাদন প্রক্রিয়া থাকবে ওখানে ইনশাল্লাহ আমরা যাব এবং আমাদের অপারেশন অব্যাহত রাখব।
ক্ষতিকর কেমিক্যাল মেশানো এসব গুড় মানবদেহের জন্য মারাত্মক ক্ষতিকর। পরে ভেজাল গুড় তৈরির উপকরণ বিভিন্ন জলাশয়ে ফেলে ধ্বংস করা হয়। Sourav Habib, D B C news, Rajshahi.